এখন আমরা যখন এখানে আইছি, তুই যখন বুঝতে পারছিস যে এখানে আমরা ফায়ার সার্ভিসের লোক আইছি, তখন তুই এখানে কোনো শব্দ করছিস না। তুই নিরালায় তোর হিয়ে তুই দৌড়ানো দিলি তো তুই ভাগবার কথা সামনের দিকে, তুই ভিতরে কেন ঢুকছ? হ্যাঁ। এই তো আমি এখানে অফিসের শব্দ শুনে আইছি। তো তখন আনুমানিক রাত 1টা 30, আমরা সেন্ট্রি পোস্টে ছিলাম। হঠাৎ করে শব্দ শুনতে পেলাম কিছু এক ভাঙা। তখন আমি আমার স্টাফ নিয়ে এসে দেখি এই দোকানটার তালা দুইটা ভাঙা। তারপর অনেকক্ষণ এখানে ঘোরাঘুরির পর কাউকে পাচ্ছিলাম না। তারপরে দেখলাম একটা ছেলে ওই দোকান ঘরের সামনে ভিতরে ঢুকে আছে। তারপর ওকে জিজ্ঞাসা করলাম, পুলিশ কল দিলাম, ওকে পুলিশে হ্যান্ড ওভার করে দিলাম।
আপনারা কোন ডিউটিতে আছেন?
আমরা নাইট ডিউটিতে আছি। শান্তিবাজার fire service.
Fire সার্ভিসে আছেন?
হ্যাঁ।
আপনাদের অফিসের সামনেই ঘটনা?
হ্যাঁ, আমাদের অফিসের সামনে ঘটনা। এই তো কত, নাহলে 50 হাত হবে। এখানে তালা ভাঙছে, আমরা ওইখান থেকে শব্দ পেলাম, তারপর এসে দেখি এই ঘটনা।
এখন এই লোকটা কোথায় গেছে?
এখন এই লোকটা পুলিশ থানাকে ফোন দেওয়ার পর পুলিশ এসে লোকটাকে নিয়ে গেল।